ডিসেম্বর মাস চলতেছে বাংলাদেশে, সেক্ষেত্রে আমাদের এখনও অনেক ফোন আসে যে ভাই আমি আমার ছোটো পুকুর রয়েছে, সে পুকুরে আমি ক্যাটফিশ চাষ করতে চাচ্ছি, সেটা হতে পারে ট্যাংরা, গুলশা, হ্যাঁ, বা শিং। সেক্ষেত্রে আমি আসলে কীভাবে চাষ করবো? আমি তো ইতিপূর্বে অনেকের কাছ থেকে শুনেছি ভাই এই মাছ চাষ করে লসের সম্মুখীন হতেই হবে, হ্যাঁ, বিশেষ করে শীতকালে তো এই মাছ বাড়েই না, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে এই মাছ ভাইরাসে মারা যাবে, আসলে আমি কি এই মাছ চাষ করাটা আমার জন্য ঠিক হবে কিনা? এখন কথা হচ্ছে আপনি যদি পুরাতন চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন, আর নতুন চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই একটু বিভিন্ন প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে পারে। তবে আপনি করতে পারেন যদি আপনি আমাদের যে ব্যবস্থাপনা রয়েছে আমরা যেভাবে বলে দেবো সেভাবে যদি করেন আপনি সেভাবে সেটাও সম্পন্ন করতে পারেন। যদি আপনি শীতকালে ক্যাটফিশ চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে ব্যবস্থা করতে হবে, একটা এয়ারেটর হলে সবচেয়ে বেশি ভালো হয়। এয়ারেটর কী করে, যে পানির যে বাড়ির ভাবটা এটা যদি আপনি কোনোভাবে ভেঙে দিতে পারেন সকালবেলা, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পুকুরের পরিবেশ ঠিক থাকে বা পুকুরে অনেক সময় অক্সিজেন ঘাটতি হয় শীতকালে, হ্যাঁ, দেখবেন সকাল সকাল মাছ ভেসে যায়, সেক্ষেত্রে সারা রাত যদি এয়ারেটর আপনি চালাতে পারেন সেক্ষেত্রে আপনি সমস্যার সমাধান হতে পারে। আর তার পাশাপাশি আসলে কি মাছ করাটা কি আপনার জন্য ঠিক হবে কিনা? হ্যাঁ, আপনার জন্য অবশ্যই করা ঠিক হবে যদি আপনি সঠিক ব্যবস্থা না মেনে আপনি চাষ করতে পারেন। প্রথমে আপনার সঠিকভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরে যেন কোনোভাবে সমস্যা না হয় সেটাকে আপনার লক্ষ্য রেখে তারপর পুকুর প্রস্তুতি করবেন। পুকুর যেন সূর্যের আলোটা পড়ে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখবেন যে শীতকালে কিন্তু সূর্যের আলোটা হেলে আলো দেয়, সেক্ষেত্রে ওইভাবে আপনার পুকুর প্রস্তুত করবেন যেন রোদের আলোটা ঠিকঠাকভাবে পুকুরে পড়ে। প্রতিদিন সকালে আপনার এয়ারোটা চালু করে দিবেন, রাতে এয়ারোটা চালু করে দিবেন, হ্যাঁ, তার পাশাপাশি পুকুরের পানিটা পরিবর্তন করে দিবেন প্রত্যেক মাসে, প্রত্যেক 10 দিন বা 15 দিন পর পর আপনার পানি পরিবর্তন করে দিবেন, হ্যাঁ, 30% 40% পানি পরিবর্তন করে দেবেন, নতুন পানি ঢোকাবেন এবং মাসিক যে পরিচর্যা ওইটা করবেন, যেমন হচ্ছে উকুননাশক, চুন, লবণ, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে জীবাণুনাশক, এগুলো আপনার সঠিকভাবে করবেন, প্রোবায়োটিক ঠিকঠাকভাবে দেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। তবে লসের যে কারণটা হয় সেটা হচ্ছে আসলে আমরা খামখেয়ালিভাবে অধিক ঘনত্বে মাছ দিয়ে দিই, যেমন প্রতি শতাংশে আপনার চাইলে ট্যাংরা, গুলশা, এই সাধারণত আমরা বলে থাকি 1000 থেকে 1500 পিস মাছ দেওয়ার জন্য, আপনি দিয়ে দিচ্ছেন 3000 4000 পিস, হ্যাঁ, সেক্ষেত্রে মাছের ঘনত্ব বেড়ে যাবে, আপনি সঠিক ব্যবস্থা সম্পর্কে আপনি জানেন না, হ্যাঁ, আপনি হিমশিম খেয়ে যাবেন। তাই আপনি সঠিক ঘনত্ব মেনটেন করে যদি আপনি মাছ চাষ করেন তাহলে আপনি মাছ চাষ করতে পারেন। তার পাশাপাশি আপনাকে অবশ্যই ভাসমান খাদ্য প্রয়োগ করতে হবে, কোনোভাবে কিন্তু এই শীতকালীন সময় ডুবো বা লুজ খাবার দেওয়া যাবে না। আপনাকে অবশ্যই ভাসমান খাদ্য প্রয়োগ করতে হবে এবং ভাসমান খাদ্যের পাশাপাশি আপনি ভিটামিন সিটা আপনি অবশ্যই প্রয়োগ করবেন। প্রত্যেক মাসে দুইবার হচ্ছে ভিটামিন সি প্রয়োগ করবেন, তারপর ভিটামিন টি মিক্স প্রয়োগ করতে পারেন, প্রতি কেজি খাবার সাথে 3 থেকে 4 গ্রাম, এগুলো যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন এবং সঠিক ঘনত্বে মাছ দেন, হ্যাঁ, তারপর সেই ভাসমান খাদ্য প্রয়োগ করেন এবং মাসিক পরিচর্যা করেন এবং গুণগত মানসম্পন্ন মাছের পণ্য সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনি শীতকালে আপনি যে কোনো মাছ চাষ করতে পারবেন, সেটা ক্যাটফিশের যে কোনো প্রজাতি হোক না কেন আপনি সহজে চাষ করতে পারবেন। তবে যে ব্যাপারটি আপনার এয়ারটা থাকা সবচেয়ে বেশি ভালো হয়, আর যে পুকুর পানি পরিবর্তন করতে পারেন, মাসিক পরিচর্যা করতে পারেন, ভাসমান খাবার দেন, সেক্ষেত্রে আপনিও শীতকালে মাছ চাষ করে আপনি সফল হতে পারবেন। আর আপনাকে সফল করার দায়িত্ব কিন্তু আমাদের ভাই ভাই হাসিয়া নার্সারি পরিবারে। যদি আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা রেণু সংগ্রহ করে দেন, আমাদের 24 ঘন্টা হেল্পলাইন নাম্বার রয়েছে যা আপনাকে প্রত্যেকটি বিষয়ে অবগত করবে যে ভাই কোন মাছ কীভাবে চাষ করতে হবে বা কীভাবে করলে আপনি লাভবান হবেন। তাই দেরি না করে আজ আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন মাছ নেওয়ার জন্য অথবা মাছের পরামর্শ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।